গঙ্গারামপুর উত্তর চক্রের অধীন Boram Gokulpur Junior High School–এ এক পেড় মা কে নাম শীর্ষক দিনব্যাপী পরিবেশ সচেতনতার কর্মসূচি পালিত হলো। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং জেলা স্তরের আধিকারিকদের উপস্থিতিতে সবুজায়নের বার্তা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কর্মসূচি অনুষ্ঠিত হয় Mera Yuva Bharat–এর সহযোগিতায়। আয়োজকদের বক্তব্য, জাতীয় স্তরের এই যুব উদ্যোগের সঙ্গে যুক্ত হয়ে অল্প বয়স থেকে পড়ুয়াদের মধ্যে স্বেচ্ছাসেবকমূলক মনোভাব, নেতৃত্বের গুণ এবং সমাজের প্রতি দায়বদ্ধতা গড়ে তোলাই মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমগ্র শিক্ষা মিশনের অতিরিক্ত জেলা প্রকল্প আধিকারিক রুহুল আমিন, অবর বিদ্যালয় পরিদর্শক জ্যোতির্ময় সিনহা, রিসোর্স পার্সন সজল মজুমদার, অখিল চন্দ্র সরকার সহ অন্যান্য কিছু ব্যক্তিবর্গ।
Boram Gokulpur Junior High School, এটা গঙ্গারামপুর উত্তর শিক্ষা চক্রের অধীনে একটি জুনিয়র হাই স্কুল। এখানে এসেছিলাম এক পেড় মা কে নাম এই শিরোনামে একটি অত্যন্ত কার্যকরী আয়োজন ছিল এখানে। সেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ এবং গাছ গাছ লাগানো, গাছ বাঁচিয়ে রাখা এবং গাছ আমাদের কতটা সমাজের জন্য, বর্তমান পরিস্থিতির জন্য কার্যকরী সে বিষয়ে শুধুমাত্র একটি আয়োজন, একটি উপস্থাপন নয়, বৃহত্তর শিক্ষার্থীদের অংশগ্রহণ করে এই বিষয়টিকে তাদের মধ্যে ইনজেক্ট করবার কাজ, মানে তাদের চর্চার মধ্যে রাখার যে দায়িত্ব পালন করেছেন স্কুল, সেটা অত্যন্ত কার্যকরী। কারণ তাদের উপস্থাপনের মধ্যে দিয়ে আমরা যেটা লক্ষ্য করলাম সেটা একটা অনুশীলনের ছাপ সেখানে পর্যবেক্ষিত হলো। হঠাৎ করে একটি আয়োজন, সেখানে অতিথি এবং কিছু মানুষ তারা বক্তব্য রাখেন, সেগুলো তুলে ধরবেন, তার মধ্যে সীমাবদ্ধ না থেকে একে কেন্দ্র করে, গাছকে কেন্দ্র করে, এই প্রোগ্রামকে কেন্দ্র করে অনেকগুলো শিক্ষার্থীকে ছোট্ট নাটিকা এবং কবিতাগুলো, ছড়াগুলো যেগুলো তারা পাঠ করলো, আবৃত্তি করলো, উপস্থাপন করলো, সেগুলো প্রত্যেকটির মধ্যে এই অনুষ্ঠানের অনুষঙ্গ এবং সম্পৃক্তি আমরা পর্যবেক্ষণ করলাম, লক্ষ্য করলাম। তাতে এই অনুষ্ঠানের বা আয়োজনের উদ্দেশ্য অনেকটাই সফল বলে আমাদের মনে হয়। এই কারণেই যে শুধু এককভাবে উপস্থাপন নয়, সমস্ত বৃহত্তর শিক্ষার্থীদের অংশগ্রহণ সুনিশ্চিত করা খুব একটি ভালো উদ্যোগ। এবং এই বিদ্যালয়ের অন্যান্য যে আনুষঙ্গিক আয়োজনগুলো, সেগুলো মাঝে মাঝে আমরা বিভিন্ন মুদ্রণ মাধ্যমে পড়ে থাকি। সেখানে দেখা গেছে যে না, সারা শিক্ষাবর্ষ জুড়ে শিক্ষার্থীর শুধু পঠন পাঠন নয়, তার সঙ্গে সুষম বিকাশের জন্য যে সহপাঠক্রমিক আয়োজন, একটি ব্যক্তি শিক্ষার্থীর বিকাশের জন্য তার যে নীতিশিক্ষা, তার ব্যক্তিত্বের বিকাশ, কমিউনিকেশান স্কিল ডেভেলপ করা, সেই সঙ্গে সঙ্গে ছোট ছোট সমস্যার মুখোমুখি হয়ে সেগুলোকে সমাধান করবার জায়গায় পৌঁছানো, এর সমস্ত দিকগুলোকেই বিদ্যালয়ে নজরে রাখা হচ্ছে। এটা আমাদের খুব ভালো লেগেছে। এর ধারাবাহিকতা আমরা আশা করছি। এবং এই বিদ্যালয়ের যারা শিক্ষার্থী, যখন যারা নবম শ্রেণী বা বাইরের বিদ্যালয়ে যাবে, তার ছাপ তারা ফেলবে। তার জন্য এই বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত শিক্ষক সহ অন্যান্য সকলকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। তারা এই ধরনের কাজ চালিয়ে যাক সারা শিক্ষাবর্ষ জুড়ে। প্রকৃত অর্থে শিক্ষার্থীরা যে সমস্যাগুলো আমরা ভুগছি, মূল্যবোধ, ডিসিপ্লিন এবং সুস্থভাবে বেঁচে থাকার যে শিক্ষা, সকলকে নিয়ে বেঁচে থাকার যে শিক্ষা পরিবেশের মধ্যে, সেই শিক্ষা বিদ্যালয় চালিয়ে যাক।
সবার আগে Boram Gokulpur junior high school, তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং তার যে সহযোদ্ধাদের যে টিম, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এক প্রত্যন্ত এলাকায়, এক প্রত্যন্ত গ্রামে শিক্ষার আঙিনায় এতগুলো বাচ্চাকে একসাথে জুড়ে শুধু পাঠ্যক্রমিক না, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্য দিয়েও যে বিদ্যালয় যেভাবে দুর্নিবার গতিতে এগিয়ে চলেছে, এটা সত্যিই প্রশংসনীয়। অবাকও হয়েছি আমরা। এখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটা জিনিসে দেখলাম খুব সুন্দরভাবে প্রিপারেশন আছে একটা, মানে সেই নাচটা হোক বা গানটা হোক বা আবৃত্তি হোক বা যে নাটকটা হলো, সেটাতেও দেখা গেল যে রীতিমতো চর্চা হয়েছে। তো চর্চার মাধ্যমেই তো আমাদের একটা মাস্টারি আসে কোনো একটা বিষয়ে, তো এটা খুবই দরকার। তো এই এলাকায় সত্যি আজকাল মানে জুনিয়র হাই স্কুলগুলোর মধ্যে অনেকগুলোতেই দেখা যাচ্ছে যে ছাত্র সংখ্যা একটু কমে গেছে। তো সেখানে এখানে অনেক ছাত্র, প্রায় শিক্ষক মহাশয় যেটা বললেন, প্রায় 200-র উপরে ছাত্রছাত্রী আছে এবং খুব সুন্দরভাবে স্কুল এগিয়ে চলেছে। তো তার জন্য সবার আগে যেটা মনে হয়েছে যে যারা এখানে শিক্ষকরা আছেন কর্মরত এবং কিছু অতিথি শিক্ষকও আছেন, তো সবার সমবেত প্রচেষ্টায় বাচ্চারা এগিয়ে যাচ্ছে। বাচ্চাদের সঙ্গেও আমি পার্সোনালি কথা বললাম দু একজনের সঙ্গে, এবং তারাও কিন্তু শিক্ষকদের যে আদর্শ বা শিক্ষকদের কথায় তারাও অনুপ্রাণিত। তাদেরকে আমি যখন জিজ্ঞেস করছি যে তোমরা খুব সুন্দর পরিবেশন করছো, সেই বাচ্চাটা আমাকে উত্তর দিচ্ছে, স্যার আমাদের স্যারেরা আমাদের পিছনে প্রচণ্ডভাবে খেটেছেন এবং তারা লেগে আছেন জন্যই আমরা এগিয়ে যাচ্ছি। এবং এটা খুবই সত্যি কথা। তো এইভাবে বাচ্চাদের পিছনে লেগে থাকা, এই প্রত্যন্ত এলাকার বাচ্চাদেরকে শিক্ষার আঙিনায় রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা বিশেষভাবে এটা প্রশংসার দাবি রাখে। তো স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সমস্ত টিমকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই। বরম গোকুলপুর হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী আরও এগিয়ে যাক এবং তারা সমাজে আরও নাম করুক, এই আশা রাখছি।